আংকেল ডাল দেন
কতটুকু লাগবে?
নয়শো গ্রাম।
নয়শো গ্রাম? নয়শো গ্রাম কোন হিসাব? মিল মতো নেন, এক কেজি নাহলে হাফ কেজি। নয়শো গ্রাম তো কোনো মিল আসে না।
নয়শো গ্রাম হিসাব মিল হয় না?
নয়শো গ্রাম কোনো মিল আসে না।
তাহলে একশো গ্রাম ফ্রি দেন।
ফ্রি তো আমাদের এখানে সিস্টেম নাই, না ওরকম কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই তাই তো? তাহলে নয়শো গ্রামই দেন। এটা কেজি কত?
এটা নয়শো টাকা যাবে। এটা এটা সাড়ে চারশো টাকা রাখা যাবে।
এটা এটা তো কম কেন
এটা ভাই একটু নরম আছে হালকা।
ভাই? এইটা হাফ কেজি দেন আর এটা হাফ কেজি দেন, দুটা মিলাই দেন।
ভাই দুইটা ভালো আর পচা একসাথে মিশিয়ে দিব। ঠিক আছে।
একশো গ্রাম কম। আরে বাইরে আয়।